या रब मुस्तफ़ा तू मुझे हज पे बुला।
मारी जा चुकी हो बेटियों, अब आकर फखर से जियो। মেয়ে যদি জন্ম নিত তা তাকে জীবিত পুঁতে দেওয়া হতো। তাই বলছে, मारी जा चुकी है बेटियों, अब आकर फखर से जियो। कट चुका है पंजाए जफा, आ गए हुजूर, आ गए, आ गए हुजूर, मोहब्बत आ गए हुजूर, आरो जोरे आ गए हुजूर। ए जश्न ईद बारबी मना आ गए হুজুর। বন্ধুরে, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা Bibaher প্রস্তাব দিয়েছেন। হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি, হে বাবাজি আমার Bibaher বারাত আসছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আব্বাজি আমার এমনি করে আপনার কিনা উসমান গনি আছেন, এমনি করে আপনার তখন কেউ এখনো নবুয়াত এলান হয়নি। আমার নবীর বয়স হলো পঁচিশ, আর যার সাথে বিবাহ হবে তার বয়স হলো চল্লিশ। এখন আমার নবীর বরযাত্রী আসতেছে, কত শান ও শওকাতে আসতেছে, বিবাহ হবে। আবার সোনা মানিকেরা, ও বাবাজি আমার ভাইয়েরা, ওই বিবাহের উকিল হলেন নবীর পক্ষে হযরতে আবু তালিব। সুন্দর খুতবা দিলেন। ও বাবাজি আমার, এখন আমি বুঝাতে চাচ্ছি আম্মাজান খাদিজাতুল কুবরা এবং আমার দরুদি নবীর এই দুইজনের বিবাহ পড়ালেন কে? কে? হযরত আবু তালিব। সুবহানাল্লাহ বলেন। এখন আবু তালিব ভালো মানুষ না খারাপ মানুষ? কথা বলেন না কেন? ভালো। অনেকে বলছে কালো। আর আমি তাদের বলতে চাই, যদি দেওবন্দির বিয়ে সুন্নি পড়ায় তো মেনে নেয় না, আবার সুন্নির বিয়ে যদি দেওবন্দি পড়ায় তাও মেনে, শিয়ার বিয়ে যদি সুন্নিরা গিয়ে পড়ায় তো মেনে নেবে, শিয়াদের আর শিয়ারা এসে যদি সুন্নিদের বিয়ে পড়ায় তাও কি মেনে নেবে? হিন্দুদের বিয়ে মুসলমান গিয়ে পড়ালে মেনে নেবে, আবার হিন্দুরা এসে যদি মুসলমানের বিয়ে পড়ায় মেনে নেবে? তাহলে আবু তালিব যদি কাফের হয়, তাহলে নবী এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বিবাহ পড়ালেন, তাহলে একজন কাফেরের বিয়ে পড়ালেন, কাফের হয়ে নবীর বিয়ে পড়ালেন।
ও মৌলবীর দল, তোমরা কোথায় আছো? কাফেরে বলছে সবাই কলেমা পড়েছে, আবু তালিব কলেমা পড়েনি। যদি আবু তালিব ইমানদার না হয়, তা আমার নবীর আব্বার মায়ের দুধমার আব্দুল মুতাল্লিবের কারো ইমান তুমি প্রমাণ করতে পারবে না। এনারা পুরো সবাই ইমানদার ছিলেন এবং মিল্লাতে ইব্রাহিমের উপরে কায়েম ছিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আবু তালিবই যদি ইমানদার না হয়, তাহলে আমার নবী দুধ পান করেছেন আম্মাজান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার। হালিমা কি কাফেরা ছিলেন? কথা বলেন না কেন? তাহলে কাফেরের দুধ নবী পান করেছেন? হ্যাঁ, এ মৌলবীরা বলে কি গো, আশ্চর্য হয়ে যাই আমি। আমার নবীর দাদা ইমানদার, আমার নবীর দাদি ইমানদারিনী, আমার নবী পাকের নানা ইমানদার, আমার নবীর নানি ইমানদারিনী, নবী পাকের আম্মা আব্বা ইমানদার ইমানদারিনী, আমার নবী পাকের দুধমা ইমানদার ইমানদারিনী। কোন ইমানে? কোরআন মাজিদে প্রমাণ করা হয়েছে আদম, নূহ, আদম, ইব্রাহিম ও নূহ ও আলে ইমরান, এ চারটে গোত্রই হক গোত্র। আর এই ইমরান যাকে বলা হয় আবু তালিব। জোরে বলে, এ কোরআনই জানে না, অপব্যাখ্যা করে। আল্লাহ আমাদের বুঝ শক্তি দান করুক, সবাই বলি আমিন। আমরা এই কথা একবারও বলিনি। হযরতে আবু তালিব পৃথিবীর জমিনে কলেমা যখন নবী পাক পড়াতে যান, আপনি দেখবেন সহিহ মুসলিম শরীফের একশত পঁয়ত্রিশ নাম্বার হাদিস, সহিহ মুসলিম একশত পঁয়ত্রিশ নাম্বার হাদিস। আর একটা অ্যাপ পাওয়া যায়, তার নাম হলো আল হাদিস। এই আল হাদিস অ্যাপসে সহিহ মুসলিমের উনচল্লিশ নাম্বার হাদিস আপনি দেখবেন। আপনি যদি চান আমি এখানেই দেখাতে পারি, এখনই দেখাতে পারি, তবে একটুখানি আমি বলে যাই, এই জিনিসটা না ভেঙে দিলে আপনারা বুঝবেন না। আল হাদিস অ্যাপস, বুঝতে পারতেছেন হুজুর? সহিহ মুসলিম কিতাবুল ঈমান হাদিস নাম্বার উনচল্লিশ, একটুখানি দেখাই দেই, একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
সহিহ মুসলিম হাদিস নাম্বার উনচল্লিশ আছে না? এখন আমি বাংলাটা পড়ে শোনাচ্ছি। সাঈদ ইবনুল মুসাইয়াব থেকে তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আবু তালিবের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন এবং সেখানে তিনি আবু জাহাল ও আব্দুল্লাহ ও ইবনু উমাইয়া ও ইবনু মুগিরাকে উপস্থিত দেখতে পেলেন। কজনকে পেলেন? চারজনকে। কে? নবী পাক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবকে লক্ষ্য করে বললেন, হে আমার চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কথাটি বলুন, এর দ্বারাই আমি আল্লাহর কাছে আপনার জন্য সাক্ষ্য দেব। তখন আবু জাহাল ও আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া বলে উঠল, হে আবু তালিব, তুমি কি আব্দুল মুতাল্লিবের মিল্লাত অর্থ দিন থেকে মুখ ফিরিয়ে নেবে, অর্থাৎ সে দিন পরিত্যাগ করবে? এদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তার কথাটি পেশ করতে থাকলেন। আবু তালিব শেষ পর্যন্ত যে কথা বললেন তা হলো, তিনি আব্দুল মুতাল্লিবের মিল্লাতের উপরেই অবিচল থাকবেন। জোরে বলেন। তার মানে ইনি কলেমা পড়েননি, উনি শেষ কথা বললেন আমি মিল্লাতে আব্দুল মুতাল্লিবের উপরে থাকব। তাহলে মিল্লাতে আব্দুল মুতাল্লিবটাই হলো মিল্লাতে ইব্রাহিম। জোরে বলেন। আমার নবীর দাদা, তাহলে আমার দাদা কি কাফের? নবী পাকের দাদা কি কাফের? জোরে বলেন। এ মৌলবি বলে কি গো, নবীর চাচাকে কাফের বলতে গিয়ে দাদাকেও শেষ করে দিল। আপনি দারুল উলুম দেওবন্দ পিন সহিহ মুসলিম একশত পঁয়ত্রিশ নাম্বার হাদিস খুলে দেখবেন, আমার এ কথার সঙ্গে মিল হবে। সারমর্ম, উনি মিল্লাতে আব্দুল মুতাল্লিব থেকে পিছিয়ে এলেন না, উনি ওই দিনেই থাকতে চাইলেন। তাই যদি উনি কলেমা না পড়ায় কাফের হন, তাহলে আপনারও কলেমা তো আমি শুনিনি।
তাহলে আপনি কি করে মুসলমান হলেন? আসলে বাবাজি দেখুন, পৃথিবীতে আমার নবী পাকের চাচাজি বলেছিলেন আমি মিল্লাতে আব্দুল মুতাল্লিবের উপরে থাকব, মানে আব্দুল মুতাল্লিব যে ধর্মটা অবলম্বন করে আছে আমিও সেই ধর্মের ভিতরেই থাকবো, অন্য কিছুতে যাব না। মানে প্রকাশ্যভাবে লা ইলাহা ইল্লাল্লাহ আমি পড়বো না, এ পড়লে শত্রুতা আরো আমার বেড়ে যাবে, এই কারণে। কিন্তু অন্তর থেকে আমার দিল দিল থেকে নবীকে প্রেম করতেন, ভালোবাসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই এখানে মতভেদ আছে। এক শ্রেণীর লোক বলে না আবু তালিব মুসলমান হয়নি, কাফের। আর এক শ্রেণী বলছে না আবু তালিব ইমানদার। আবু তালিবই যদি ইমানদার না হয় তাহলে তুমি কাউকে ইমানদার ইমানদারিনি প্রমাণ করতে পারবে না। মাওলা পাক যার মা মায়ের পেটে আছেন ফাতেমা বিনতে আসাদ, তো মা ফাতেমা বিনতে আসাদ মূর্তির কাছে ঝুঁকতে যায়, পেটের নাড়ি টেনে ধরেছেন। আয় মা, এ মাথা আল্লাহর কাছে ঝুঁকবে, মাটির মূর্তির কাছে নয়, পাথরের মূর্তির কাছে নয়। তো যে আলী কারামাল্লাহুল করিম পেটের ভিতর থেকে মাকে মূর্তির থেকে বাঁচিয়ে রাখতে পারেন, সেই আলী তার বাপ জাহান্নামে যাবে, মেনে নেব কেমন? আমার কথা কি বুঝতেছেন? আসলে এ বড় হাকিকাতের কথা বাবা, বাস্তব কথা। এ নিয়ে বড় দ্বন্দ্ব, আমরা দ্বন্দ্বতে যাব না, আমরা একটাই কথা মানব, মাওলা আলী কারামাল্লাহুল করিম আলাইহিস সালাম, তার রক্ত নবীর রক্ত, তার গোস্ত নবীর গোস্ত। আমার নবীকে পেতে গেলে আলীর ভালোবাসা দরকার, আর আলী পেতে গেলে তার আব্বারও ভালোবাসা দরকার। জোরে বলে, আমার আব্বাকে যদি কেউ গালি দেয় আমার ভালোবাসা সে পাবে? হ্যাঁ, কথা বলেন না। তাহলে হযরত আলী কারামাল্লাহুল কারীমের পিতা আবু তালিব আমার নবীর বিবাহ পড়াচ্ছেন, তাহলে একজন কাফের হয়ে নবীর বিয়ে পড়াচ্ছে, আশ্চর্য কথা। বিয়ে পড়াচ্ছেন প্রথম হযরত আবু তালিব রাদিয়াল্লাহু। আমি রাদিয়াল্লাহু তাআলা বলি বলে আমার বলে অনেক মৌলবীরা দেখতে পারে না, কারণ অনেক হুজুরিরা বলে রেখেছে আবু তালিব যেহেতু এত মহাব্বত করেছে তাই তার জাহান্নামে সব থেকে ছোট আযাব দেওয়া হবে। কি আযাব? আগুনের জুতো পরানো হবে, কান দিয়ে নাক দিয়ে টপ টপ করে তার পুঁজগুলো রক্তগুলো জোরে জোরে পড়বে, ছোট আযাব দেওয়া হবে, যেহেতু অনেক মহাব্বত করেছে। আমার মহাব্বতের জায়গায় প্রশ্ন না, আমাকে বলো কাফের হয়ে নবীর বিবাহ পড়ালো কেমন করে? আর যাকে তোমরা কাফের বলতেছ সেই খাদিজাতুল কুবরার আওলাদ আহলে বায়াত।
যাদের স্মরণবিহীন নামাজ হয় না। নামাজে গিয়ে আমরা কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি না? আলী, ফাতেমা, হাসান, হোসাইন আহলে পাক, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মিল্লাত ইব্রাহিমে ছিলেন। এজন্য আমার নবীর প্রতি নবীর অলৌকিক ঘটনা সবকিছু তওরাতে দেখে আমার নবীর প্রতি আগে থেকে ঈমান নিয়ে এসেছেন। জোরে বলে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমানদারিনী, আমার নবী তো তুলনাই নাই, সে তুলনাতে আমরা বলি সব ইমানদার। আল্লাহ পাক কাফেরের ঘরে কখনো নবীর এ নূর আসবে না। আরো একটা জিনিস আপনাদেরকে আমি বলে যাই, আল্লাহ পাক যখন আমার নবীর নূর মুবারক সৃষ্টি করেছিলেন তখন আসমান, জমিন, চাঁদ, সিতারা, লৌহ, কলম কিছুই ছিল না। আমার নবীর নূর আল্লাহ পাক বানিয়েছিলেন। আর ওই নূর সর্বপ্রথম সেজদা দিয়েছিলেন। সেজদায় দিয়ে বলতেছিলেন লা ইলাহা ইল, জোরে লা ইলাহা ইল। কয়দিন বললেন? চোদ্দ হাজার বছর। সেই যুগের একদিন এখনকার এই দিন পঞ্চাশ হাজার একদিন সমতুল্য। চোদ্দ হাজার বছর নবী বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী যত বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তত প্রেম করে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রবের দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রহমতের দিকে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রেমের বাজার চলতেছে। আমার নবী কেমন তোমরা কেউ বোঝোনি রে বাবা। আমার নবী তিনটি রূপ আল্লাহ দিয়েছেন, বাশারিয়াত রূপ, নুরানি রূপ, হাকিকাতান রূপ। এই তিনটি রূপ যারা মানে তারাই হলো প্রকৃত ইমানদার মুসলমান। রাগ করছেন, রাগ করছেন বন্ধুরে আমার, আমি বুঝাতে চেয়েছি এটাই, হযরতে আবু তালিব পৃথিবীর জমিনে তিনি তার পিতা কিভাবে আসছেন দেখেন। আল্লাহ পাক যখন আমাদের নবী নূর বানালেন তখন আরো চারটি নূর বানিয়েছেন। আমার নবীকে আল্লাহ পাক ময়ূর আকারে রেখেলেন। তখন ময়ূরের মাথায় ছিল একটা টোপ, ওই টোপটা হলো হযরতে আলী। আর দুই কানে ছিল দুটি দুল, সেটা হলো হাসান বাবা হোসাইন। আর গলায় ছিল মালা, এটা হলো খাতুনে জান্নাতের নিশানা। বাবাজি আমার নবী থেকে ওই নূর আসতেছে আদম আলাইহিস সালামের কাছে, আদম থেকে শীষ, এমনি করে ইব্রাহিম, ইব্রাহিম হয়ে আপনার কিনা ইসমাইল, ইসমাইল আলাইহিস সালাম থেকে বনি হাশিম আব্দে মান্নাফ হতে হয়ে আপনার কিনা আজ আব্দুল মুতাল্লিবের কাছে নূর এসেছে, ওখান থেকে আপনার কিনা হাশিম হয়ে আল্লাহ পাকের কি দয়া আব্দুল মুতাল্লিব, আব্দুল মুতাল্লিব থেকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর যখন একসঙ্গে আব্দুল মুতাল্লিবের কাছে, হে যুবক, ইব্রাহিম নবী আগুনে ডোবে না কেন? কারণ আমার নবীর নূর আছে, সঙ্গে আলে বায়াতের নূর আছে। তুমি হাকিকাত খোঁজ রাখো না। তোমার মৌলবীরা শুধু তোমাকে নবীকে বুঝিয়েছে, কিন্তু আহলে বায়াত বুঝায়নি। পীর সাহেব বুঝিয়েছে, তা আহলে বায়াত বুঝায়নি। আহলে বায়াত যারা বুঝেছে তারা সঠিক, আর যারা বুঝিনি এরা ইসলামের কোনো স্বাদই পায়নি। কথা বুঝেছেন? আব্বাজি আমার নূর মোবারক আসছে কি সঙ্গে। হে যুবক, হযরতে নূহ নবীর কিস্তি আপনার কিনা যদি পাহাড়ে আটকে যায়, আমাদের নবীর সঙ্গে আলে পাকের সাদকা। শুধু কি তাই নাকি? আদম নবীকে যখন বার করে দেওয়া হলো জান্নাত থেকে, জান্নাত থেকে বার করে দেওয়ার পরে উনি কান্না করতেছেন। বাবা মা জেদ্দাতে শরণ দিবে, আম্মা হাওয়া আছেন একদিকে কান্না করেন, আর আমার আব্বা কাঁদেন আর একদিকে, দুইজন দুই দিকে কান্না করতেছেন। বাবা মিলন হয় না, সাক্ষাৎ হয় না। হঠাৎ সাড়ে তিনশত বছর বাবা তিনশো বছর আপ হয়ে গেল। আমার আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার আদমকে ওই জিনিসটা তুমি স্মরণ করিয়ে দাও যেটা আদম এখন ভুলে গিয়েছে। কোন জিনিস? আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহুম্মা গফিরলি ওয়া আলিয়াও ওয়া ফাতিমাও ওয়া হাসানা ওয়া হুসাইনাও। আল্লাহ গো আমাকে মাফ করো আলী, ফাতেমা, হাসান, হুসাইনের ওসিলায় আর নূর নবী কা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন আদম নবীকে শিক্ষা দিলেন, তখন ওই আরফাতের মাঠে আদম নবী আহলে বায়াতের ওসিলায় জীবনের গুনাহ মাফ পেয়ে গেলেন। আর আমাদের দরবারের হাজী, এখানকার হাজিরা হজ করতে যায়, এদেরকে হজের মারেফাতটাই শিক্ষা দেয় না, এজন্য কারোর হজ হয় না। বলে এই হজ করতে যাওয়ার আগে হজের মারেফাত জানো। এরা গিয়ে আরফাতের ময়দানে দোয়া করছে, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমার ছেলে পেলের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমার বিবি বাচ্চার গুনাহ মাফ করে দাও আল্লাহ, আব্বা মায়ের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ওর হজ হচ্ছে না। কেন? ও চাচ্ছে আল্লাহর কাছে, আব্বা আদম নবী চাইলেন, নবী আলী ফাতেমা হাসান হুসাইনের ওসিলা, আর ও শুধু আল্লাহর কাছে চাচ্ছে। তো এতদিন তিনশো বছর ধরে আদম নবী আল্লাহর কাছে চেয়েছে, ক্ষমা পেলেন না, আর আহলে বায়াতের ওসিলা নিলেন, তো দেরি হলো না, আর এ বেটা এই জন্য তো হজ হলো না।
চোরের দল কোথাকার। হজের প্রত্যেকটা জায়গায় মারেফাত লুকিয়ে আছে। হজ আহলে বায়াত বিহীন হজও হবে না। জোরে বলেন। আমি আরো বলতে চাই, অনেকে উমরায় যাচ্ছেন, উমরায়। আচ্ছা, আমি আমি চিন্তা করি, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জায়গা হলো কাবা। এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ সওয়াব, সুবহানাল্লাহ বলে নাকি বলে? তারপরে কি না তো মদিনা, নবীর রওজায়, মসজিদে হারামে এক রাকাত নামাজ পঞ্চাশ হাজারের সওয়াব। আল্লাহ গো, মদিনাতেও হজ হয় না, খানায় কাবা সেখানেও হজ হয় না, ফাঁকা মাঠে কি আছে যে ওখানে হজ হয়? আচ্ছা, ওইখানে তো আহলে বায়াতের নূর ছিল। জোরে বলে, আরো জোরে বলে। আমরা যখন নামাজ পড়ি তো নামাজেও বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ কার? আল্লাহ। রুকু কার? আল্লাহ। সেজদা কার? জোরে বলেন, সেজদা কার? কোরআন তেলাওয়াত আপনারা বলতে পারবেন না মুখে? কোরআন তেলাওয়াত কার? নামাজে রুকু করি কার জন্য? সেজদা দেই কার জন্য? বৈঠকে বসে আত্তাহিয়াত পড়ি কার জন্য? কিন্তু পড়তে পড়তে কি বলি? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই নবীর উপরে দরুদ সালাম। মনে করেন আপনাদের ইমাম এখানে আছেন, আমি বলছি এই ইমামের প্রতি দরুদ সালাম, আর ও ওই ভার প্রতি দরুদ সালাম। তাহলে আমরা যখন নামাজে বসেছি তখন বৈঠকে বলছি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই নবীর উপরে দরুদ সালাম। আর নামাজ থেকে বার হই পার বলছি আমি আমি সাগর বার নবী মদিনায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নামাজে বলতেছো এই নবী, আর বাইরে এসে বার বলছো নবী মদিনায়, আমি সাগর বাড়ে। এখন নবী নিকটে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নবীর কাছে আছেন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। দেখবেন কেমন করে? চোখ নাই, থেকেও অন্ধ। ফেরেশতা আমাদের কাছে আছে না নাই? কথা বলেন, ফেরেশতা আছে তো, দেখতেছেন? শয়তান আপনাদের কাছে এখানে আছে না নাই? দেখতেছেন? ঠিক নবীও তেমন আছে, কিন্তু দেখি না। যাদের দেখার চোখ আছে, আল্লাহ সে ক্ষমতা দিয়েছেন, তারাই দেখতেছেন।
এখন নবী যে নিকটে আছেন, তো কোন নিকটে আছেন? ডাইনে, বামে, সামনে, পিছনে? নামাজে যেহেতু বলেছি এই নবী, তাহলে ইমাম সাহেব পাশে, তাই বলছি এই ইমাম, আর ওখানে হলে ওই ভাই, এই ইমাম আর ওই ইমাম। তাহলে বল আইয়ুহান নবী, এই নবীর উপরে। খুব ভালো করে বুঝবেন বাবা। তাহলে নবী ডাইনে আছেন না বামে, সামনে না পিছনে? আল্লাহ গো তুমি বলো না। আল্লাহ সূরা আহজাব তেত্রিশ নাম্বার সূরার ছয় নাম্বার আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী আছে। এখন মুমিন হবে যারা, নবীকে নিকটে মানবে তারা। এখন ইউটিউব খুলে দেখবেন কত মৌলবি বলছে নবী আবার আসতে পারে। ও এত বড় চোর মৌলবি, ও নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বলে, আর নামাজ থেকে বাইরে এসে ইউটিউবে বলে নবী এখানে আসতে পারে না। বাবা নবী আর আসেন কোথায় আছেন? জানের থেকে আর নিকটে। দেখবে কারা? বাবা অন্তর চক্ষু খোলা করেছে যারা। কি কল রুহ সির খফি আকফা, যাদের জীবিত তারাই আমার নবী পাকের দিদার লাভ করে মজা পেয়েছে। এজন্য আমার নবীর জন্য আপনি কাঁদেন। আয় হায়, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, একটু বলুন আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের। আপনারা বলবেন না, এতে বাংলাদেশের কথা ভালো গো, এরা সব বাড়ি থেকে কিরে করিয়েই এসেছে যে আমরা কথা বলতে পারবো না, শুধু তকবির সুবহানাল্লাহ দেবো আর তকবির দিলে উত্তর দেবো, তাছাড়া মৌলবির সাথে গাঁথি পারবো না। ওরা কিরে করে এসছেন না বাড়ি থেকে। তাহলে একটু মদিনা মদিনা আশিক মুমিনের না, মদিনা মদিনা আশিক মুমিনের দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের।
জোর না হলে আমি বলবো না। হে মদিনা মদিনা আশিক মুমিনের দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের। হে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবারও দেখার পরে, এতবারও দেখার পরে স্বাদ তাহার মেটে না। মদিনা মদিনা আশিক মুমিনের না, মদিনা মদিনা আশিক মুমিনের দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা। বলছে মৌলবি বন্ধ তা আমরা আল্লাহ আর বাংলাদেশের শ্রোতা বলতে ইচ্ছা করে আরো একটু বলি। আর এমন কি রে করেছেন আপনারা নিশ্চিত ইউটিউবের মাধ্যমে আমার বক্তব্য শুনছেন, তো অভ্যাস করেন, একটু অভ্যাস করেন। একা আমরা বকবো না, আপনারা একটু বকেন, তাহলে কি হবে? উৎসাহিত করা। তাহলে আমি আরো একটু, একে তো আল্লাহর দয়া আহলে পাকে সাদকায় আমি আব্বাজি আমার আমার সঙ্গে আরো একটু মহাব্বতে মদিনা মদিনা আশিক মুমিনের না, দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের।